Good morning guys, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। আজ আমার বন্ধু অনেকদিন পর আমার বাড়িতে এসেছে, তাই ওর সাথে গল্প গুজব করে নিলাম। করার পর বিকালে বেরিয়ে গেলাম আবার ঠাকুর দর্শন করতে এবং তোমাদের জন্য ভিডিও তুলে ধরতে। তো অবশ্যই ভিডিওটা ফুললি দেখো, তোমরা সমস্ত কিছু জানতে পারবে। যাই হোক, ভিডিও শুরুর আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কী করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেও, কারণ নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো প্রথমে আমরা চলে গেলাম রাজধানী ক্লাবে। এই যে রাজধানী ক্লাবের প্যান্ডেল দেখতে পাচ্ছ, ভালো করেছে, খুব সুন্দর করেছে রাজধানী ক্লাব। এই দেখতে পাচ্ছ মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে এবং ভালোই লাগছে রাজধানী ক্লাব। আমি 10-এর মধ্যে এটাকে 6 দিতেই পারি এবং প্রতিমাটাও ভালো করেছে। প্রতিমাটাকে আমি 10-এর মধ্যে 7 আমি দিতেই পারি। এই যে দেখতেই পাচ্ছ প্রতিমাটা খুব সুন্দর করেছে, দারুণ লাগছে দেখতে, ভালোই লাগে। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু, ঠিক আছে। রাজধানী ক্লাব থেকে বেরিয়ে আমরা চলে গেলাম পরবর্তী দুর্গা দর্শন করতে, যার নাম হচ্ছে সিঙ্গাতলা ক্লাব। হ্যাঁ, সিঙ্গাতলা ক্লাবে আমরা চলে গেলাম দুর্গা প্রতিমাকে দর্শন করতে। এই যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি সিঙ্গাতলা ক্লাবে। এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা ভালোই করেছে, খুবই ভালোই লাগছে এবং দুর্গাটাও ভালোই করেছে। প্রতিবারের মতো এবারও দুর্গাটার মুখ চোখ খুবই সুন্দর করেছে। আমি দুর্গাকে 10-এর মধ্যে 7 দিতেই পারি এবং প্যান্ডেলকে 10-এর মধ্যে 6 দিতেই পারি। খুব সুন্দর করেছে, তোমরা দেখতেই পাচ্ছ দুর্গাটা এত সুন্দর করেছে, প্রতিবার যেমন করে তেমনই করেছে, দারুণ লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে? ওখান থেকে বেরিয়ে পড়লাম গাইস। গরম ভালোই ছিল, প্রতিবারের থেকে এবার মনে হচ্ছে গরমটা বেশিই আছে। রাস্তায় মানুষের ঢলও নেমেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটা কথা গাইস, এই ভিডিওটা মনে হচ্ছে অনেক বড় হয়ে যাবে, তাই এই ভিডিওটার দুটো পার্ট নিয়ে আসছি তোমাদের সুবিধা হওয়ার জন্য। যাই হোক, এরপরে চলে আসলাম গো রোডের উদয়ন ক্লাবে। উদয়ন ক্লাবে দেখতে পাচ্ছ প্রতিমা এবং প্যান্ডেল ভালোই করে প্রতিবার, এবারও ভালোই লাগছে, প্যান্ডেলটা ঠিকঠাকই করেছে। আমি 10-এর মধ্যে 6 দিব এবং প্রতিমাকেও 10-এর মধ্যে 7 দিতেই পারি। প্রতিমাটা খুবই সুন্দর লাগছিল, তোমরা দেখতেই পাচ্ছ, ভালোই লাগছে। এরপরে চলে গেলাম বাসুলিতলা লেনে। বাসুলিতলা লেনে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা মনে হচ্ছে একটা পোড়ো বাড়ি আদলে হয়েছে, ছোটোখাটো প্যান্ডেল হয়েছে, তার উপরে 2-3টা বাঁদর দাঁড়িয়ে আছে এবং প্রতিমা, এই যে প্রতিমা দেখতেই পাচ্ছ। প্যান্ডেলটা 10-এর মধ্যে 6 এবং প্রতিমাকেও 10-এর মধ্যে 6 আমরা দিতেই পারি, ভালোই লাগছিল বেশ।
এরপরে আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী ঠাকুর দর্শন করতে, সেটা হচ্ছে রাজাবাগান। হ্যাঁ গাইস, রাজাবাগানে চলে গেলাম ঠাকুর দর্শন করতে এবং প্যান্ডেলটা দেখতে। তোমরা আমাকে এইটা কমেন্ট করে বলো, এরকম প্যান্ডেল এবং এরকম দুর্গা তোমরা কোথায় দেখেছো? আমি যেই প্যান্ডেল এবং দুর্গা দেখাচ্ছি সেরকম দুর্গা বা সেরকম আদলে দুর্গা এবং প্যান্ডেল কোথায় দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কিন্তু এটা সবার কাছেই প্রশ্ন থাকলো। যাই হোক, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, গাছগাছড়ার আদলে করেছে এবং মনে হচ্ছে যে তোমরা কোনো বোটানিক্যাল গার্ডেন টার্ডেনে ঢুকে পড়েছো, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে। এবং দুর্গাটাও গাছের আদলে এবং গাছের মধ্যে দুর্গা তৈরি করেছে, ভালোই লাগছিল বেশ। আমার তো মনে হয় 2-3টা প্রাইজ পেয়ে যাবে রাজাবাগান। তোমার কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। এরপর পরবর্তী ক্লাবে চলে গেলাম নবারণ সংঘ। গাইস, নবারণ সংঘে দেখতে পাচ্ছ এরকম একটা প্যান্ডেল তৈরি করেছে, খারাপ না, ভালোই করেছে এবং প্রতিমাটাও ভালোই করেছে। যাই হোক, নবারণ সংঘে ঢুকে পড়লাম। গরম ভালোই ছিল এবং মানুষের ঢলও নেমেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাই আস্তে আস্তে ঢুকে পড়লাম। এই যে লাইটিংয়ে কাজ বাজ করেছে, ঠিকঠাক করেছে। এটা হচ্ছে একটা পুরনো বাড়ির আদলে এই নবারণ সংঘ প্যান্ডেলটা তৈরি করেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং প্রতিমাটাও ভালো করেছে। আমি প্রতিমাটাকে 10-এর মধ্যে 7 এবং প্যান্ডেলটাকে 10-এর মধ্যে 7 দিতে পারি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। এরপর চলে গেলাম মালদার বিখ্যাত পুরনো জায়গায়, যেখানে পুজো অনেক বছর ধরে হয়, সেটা হচ্ছে শাহপাড়ার দুর্গা উৎসব। এই দেখতে পাচ্ছ শাহপাড়ার পুজো মন্দির। এখানে প্রতি বছর দুর্গা পুজো হয় এবং মোটামুটি 150 বছর ধরে তো শুনেছি দুর্গাটা হচ্ছেই। তো যাই হোক, এটা একটা মাহাত্ম্য এবং অনেক পুরনো একটা দুর্গা, তাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। এরপরে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম নেক্সট দুর্গা ঠাকুর দেখতে, সেটা হচ্ছে রথঘরের কাছে। এই যে দেখতে পাচ্ছ রথঘর, রথঘর দুর্গাপূজা কমিটিতে ঢুকে পড়লাম। এটা অনেক পুরনো পুজো একটা, তাই ভাবলাম এবার তোমাদেরকে তুলে ধরি। প্যান্ডেলটা ঠিকঠাকই করেছিল এবং দুর্গাটাও ভালোই করেছিল। 10-এর মধ্যে 5 দিতেই পারি দুর্গা এবং প্যান্ডেলকে। খুব সুন্দর লাগছিল, কিন্তু লাইটিংয়ের প্রবলেম ছিল, তাই ভিডিওটা ঠিকঠাক করে করতে পারিনি। তোমরা দেখতে পাচ্ছ একটু লাইটিংয়ের আপ ডাউন হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও গাইস প্লিজ।
পরে বেরিয়ে পড়লাম পরবর্তী দুর্গা ঠাকুর দেখতে, সেটা হচ্ছে বেলতলা ক্লাব। বেলতলা ক্লাবের থিমটা ভালোই করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সমস্ত তোমাদের গ্লোব টোপ দিয়ে বা ফুল ফাল দিয়ে তৈরি করেছে এই যে তোমাদের প্যান্ডেলটা। এবং দুর্গাটা অসাধারণ হয়েছে, ছোটোর মধ্যে খুব সুন্দর লাগছে দুর্গাটা। আমি দুর্গাটাকে 10-এর মধ্যে 9 এবং প্যান্ডেলটা 10-এর মধ্যে 7 দিতে রাজি আছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা যদি না দেখে থাকো তাহলে ইমিডিয়েট যাও দেখে আসো। এরপরে পরবর্তী দুর্গা দেখতে চলে আসলাম, সেটা হচ্ছে মালদার আন্ধারুপাড়া। আন্ধারুপাড়া প্রতিবার কিছু না কিছু ইউনিক করে, তো এবারও আন্ধারুপাড়ার দুর্গার প্রতিমাটা ভালোই লেগেছে। কোষ্ঠী পাথরের আদলে তৈরি করেছে দুর্গাটা, আমার সুন্দর লেগেছে। প্যান্ডেলটা 10-এর মধ্যে 6 এবং দুর্গাটা 10-এর মধ্যে 8 আমি দিতেই পারি। খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা এবং দুর্গাটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। এরপর চলে গেলাম পরবর্তী দুর্গা প্রতিমা দর্শন করতে, সেটা হচ্ছে হাটখোলা বাজার আছে, সে বাজারেই একটা দুর্গা প্রতিবার অনুষ্ঠিত হয়, সেই দুর্গাটাকে দেখতে চলে গেলাম। দুর্গাটার আলোকসজ্জা এবং কারুকাজ ভালোই লাগছিল, আমি 10-এর মধ্যে 7 দিতেই পারি। এবং মানুষের ঢলও নেমেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। দুর্গাটাকে এত ভালো লাগছিল যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু দাঁড়িয়ে থেকে অনেক গরম লেগে গেল এবং আস্তে আস্তে আমি চলে গেলাম পরবর্তী দুর্গা দেখতে। যাই হোক, ভিডিওটা ভালো লাগছে তো একটা লাইক তো দিয়েই দিতে পারো। এরপর চলে আসলাম হাটখোলা বিবি গ্রামের আর একটা দুর্গা উৎসব হয়, সেখানে দুর্গা ঠাকুর দেখতে। এখানকার মেন থিম হচ্ছে গোপাল ভাঁড়। গোপাল ভাঁড়ের যত ক্যারেক্টার আছে সমস্ত ক্যারেক্টারের ছবি এখানে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। এবং ছবিগুলো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম রিয়ালিস্টিক তো ভাবে তৈরি করা হয়েছে। এই দেখতে পাচ্ছ রাজা মন্ত্রী থেকে আরম্ভ করে সমস্ত কিছু গোপাল ভাঁড়ের যত ক্যারেক্টার ছিল সমস্ত ক্যারেক্টার এখানে শো করা হয়েছে। প্লাস গোপাল ভাঁড়ের পুতুলও বানানো হয়েছে। ভালোই লাগছিল বেশ, এত সুন্দর তৈরি করেছে। এরপরে মন্দির চত্বরে ঢুকে পড়লাম গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। এবং মন্দির চত্বরেও আমি দেখতে পেলাম গোপাল ভাঁড়ের অনেক কিছু ছবি টবি এখানে দেওয়া হয়েছে প্যান্ডেলের মধ্যে, এবং তার সাথে গোপাল ভাঁড়ের কিছু পুতুলও এখানে সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। গোপাল ভাঁড়, রাজা থেকে আরম্ভ করে প্রজা থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এবং গোপাল ভাঁড়রা দুর্গা পূজা করছে সেটারও একটা বিবরণ দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছিলো। আমি প্যান্ডেলটাকে 10-এর মধ্যে 8 এবং দুর্গাটাকে 10-এর মধ্যে 8 দিতে রাজি আছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। এরপর চলে গেলাম মালদা ঐক্যতে, মানে গাজল ট্যাক্সি স্ট্যান্ডের বিপরীতে একটা দুর্গা উঠে, খুব সুন্দর করেছে দুর্গাটা। আমি 10-এর মধ্যে 7 দিতেই পারি। তোমাদের কেমন লাগছে?
এরপর চলে গেলাম মালদার পুরনো এবং বিখ্যাত জায়গা, যেটা হচ্ছে ইউথ ক্লাবে। ইউথ ক্লাবে কালী বিশাল বড় উঠে, সেখানে গেলাম দুর্গা ঠাকুরটাকে দেখতে। দুর্গাটাও এবারকার বেশ বড় সড়ো উঠেছে এবং দুর্গাটাও বেশ ভালোই করেছে। আমার দুর্গাটাকে 10-এর মধ্যে 8 আমি দিয়ে দিলাম। তোমাদের কেমন লাগছে? এরপর চলে গেলাম মালদার নেতাজি ক্লাবে। নেতাজি ক্লাবের এই বছরের প্যান্ডেলটা বেশ ভালো করেছে, রংচঙে এবং বেশ কালার অ্যাট্রাকটিভ একটা ছোটোখাটোর মধ্যে ভালো প্যান্ডেল করেছে। আমার 10-এর মধ্যে 8 দিতেই পারি, এত সুন্দর লাগছিলো প্যান্ডেলটা। এবং দুর্গাটাও বেশ ভালো করেছে, দুর্গার মাথা দিয়ে জল পড়ছে। এক কথায় ছোটোখাটোর মধ্যে সলিড জিনিস তৈরি করেছে নেতাজি ক্লাব। আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। এরপর চলে গেলাম পরবর্তী দুর্গা মণ্ডপ দেখতে, সেটা হচ্ছে হংসবাড়ি লেনের কাছে। এই যে দেখতে পাচ্ছ, এদের মেন থিম হলো মালদার ঐতিহাসিক গৌড় মন্দির। শুধু গৌড় মন্দির বলা ভুল, এর সাথে নাট মন্দিরও তৈরি করেছে। প্লাস গৌড় মন্দিরে যে প্রতি বছর একটা মেলা অনুষ্ঠিত হয়, সেই মেলাটাকেও তুলে ধরেছে। সেই মেলাটা অনুষ্ঠিত হয় মেনলি বর্ষাকালে। সেই মেলাটা অনুষ্ঠিত যে হয় সেটাকে পুরোপুরি তুলে ধরেছে, যে দেখতেই পাচ্ছ এক এক করে সাজিয়েছে। আমার খুবই ভালো লেগেছে। আমি এই প্যান্ডেলটাকে 10-এর মধ্যে 9 দিতেই পারি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এর সাথে কিছু ইতিহাসও তুলে ধরেছে এই নাট মন্দির। দারুণ লাগছিলো, এক কথায় দারুণ লাগছিলো। তোমরা যদি এখনও না দেখে থাকো তাহলে আমি একবার বলবো অবশ্যই গিয়ে দেখে আসো। হংসবাড়ি লেনের কাছে এটা তৈরি করেছে, খুবই ভালো লাগছিলো।
পুজো আসছে পুজো আসছে, এটাই ভালো লাগে। পুজো এই 4 দিন কখন যে হুট করে চলে যায় আমরা বুঝতেই পারি না, তাই না? পরবর্তী দুর্গা মন্দিরে চলে আসলাম, সেটা হচ্ছে গোলাপট্টি লেন। এখানে দেখতেই পাচ্ছ যে একটা কেদারনাথ টাইপের একটা মন্দিরের আদলে প্যান্ডেলটা তৈরি করেছে। প্যান্ডেলটা বেশ ভালোই করেছিল এবং দুর্গাটাও খারাপ করেনি, কিন্তু খুবই সুন্দর করেছিল। এই যে দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা, এই যে দুর্গা। আমার দুর্গাটাকে 10-এর মধ্যে আমি 7 দিতেই পারি এবং প্যান্ডেলটা 10-এর মধ্যে 7.5 দিতেই পারি। আমার ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এরপর চলে গেলাম সুদাম স্মৃতিসংঘতে। আমরা ছোটোবেলায় শুনেছিলাম টাকার গাছ, টাকার বিস্কুট বা এরকম কিছু শুনেছিলাম, সেই স্বপ্নটা সত্যি হয়ে গেছে। হ্যাঁ, এখানে তুমি দেখতে পাবে ফুল যেটা টাকা দিয়ে তৈরি, গাছ যেটা টাকা দেওয়া মানে গাছ, এবং বিস্কুট যেটা সোনার বিস্কুট। এখানে সমস্ত কিছু পাবে, যদিও এগুলো সত্যিকারের না, কিন্তু আমাদের ছোটোবেলার যে কথোপকথন সেটা সত্যি হয়ে গেছে। এবং দুর্গাটাও নো ডাউট ভালো করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি দুর্গাটাকে 10-এর মধ্যে 8 এবং প্যান্ডেলটাকে 10-এর মধ্যে 7.5 দিতেই পারি। তবে এগুলো কিন্তু সব ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার টাকা নয়, এগুলো সব চিলড্রেন্স ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার টাকা, কিন্তু এটা বুঝে সুঝে যেও কিন্তু। যাই হোক, এরপরে আমরা চলে গেলাম পরবর্তী দুর্গা দেখতে। তার পাশেই অনুষ্ঠিত হয় দুর্গাটা, যেই জায়গাটার নাম সদরঘাট। এবং দুর্গাটা বেশ ভালোই করেছিল, খারাপ করেনি। আমি 10-এর মধ্যে 7 দিতেই পারি। তোমাদের কেমন লাগছে? এরপর চলে গেলাম মালদার বিখ্যাত এবং পুরনো আদি কংস বাণিকের বাড়ি দুর্গা ঠাকুরটাকে দেখতে। দুর্গা প্রতিবারের মতোই ভালো এবং সুন্দর হয় এবং এটা বংশ পরম্পরা হয়ে চলেই আসছে এই পুজো। আমরা যখন একটা নোটিশ টাঙিয়েছে সেটা দেখলাম, সেটা অনুসারে পুজোটা 350 বছরও বেশি পুরনো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু লেখা আছে, একটু ভিডিওটা পজ করে পড়ে নিও কিন্তু, ঠিক আছে? এরপর ওখান থেকে বেরিয়ে গেলাম। এরপর চলে গেলাম সানরাইজ ক্লাবে। সানরাইজ ক্লাবে দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা। প্যান্ডেলটা ওই বর্ণ পরিচয়ের আদলে তৈরি হয়েছে প্যান্ডেলটা, তোমরা দেখতেই পাচ্ছ। প্যান্ডেলটা ভালোই করেছে, নো ডাউট ঠিকই আছে। আমি 10-এর মধ্যে 6 দিতেই পারি এবং দুর্গাটাকেও আমি 10-এর মধ্যে 6 দিতেই পারি। প্যান্ডেলটা খারাপ করেনি, তবে এটা মানে আগের আগের বছরের যে ভাবনা, সেই ভাবনাটাকে আবার নিয়ে এসছে সানরাইজ ক্লাব। তো আমি এই জন্য 10-এর মধ্যে 6 দিয়ে দিচ্ছি এবং দুর্গাটাকেও আমি 10-এর মধ্যে 6 দিতেই পারি। তোমাদের কেমন লাগছে? এরপর চলে গেলাম জয়শ্রী সংঘ ফুলবাড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ জয়শ্রী সংঘ ফুলবাড়ির প্রতিমাটা খারাপ করেনি, বেশ ভালোই করেছে ছোটোখাটোর মধ্যে। আমার 10-এর মধ্যে 7 দিতেই পারি, খুব সুন্দর করেছে।
এরপর চলে গেলাম মালদার বিখ্যাত কুতুবপুর মিস্ত্রি পাড়া বা উদয় সংঘতে। প্রতিবার ভালো একটা থিম নিয়ে আসে। এবারের থিম হচ্ছে ওই তোমরা গ্রাম বাংলা বা গ্রাম্য পরিবেশের একটা থিম নিয়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার খারাপ লাগেনি, তাই 10-এর মধ্যে আমি 7 দিতেই পারি। এবং দুর্গাটাও খারাপ করেনি, তাই আমি 10-এর মধ্যে 7 দিতেই পারি। দুর্গা এবং প্যান্ডেল দুটোকেই 10-এর মধ্যে 7 আমি দিলাম। এরপর চলে গেলাম মালদার বিদ্যুৎ বাহিনী ক্লাবে, ফুলবাড়ির বিদ্যুৎ বাহিনী ক্লাবে। এখানে গাছ কেটে দিচ্ছি এবং পরিবেশ দূষণ করছি, এই ব্যাপারে একটা সচেতনতা সৃষ্টি করেছে। আমারও খারাপ লাগেনি, আমি প্যান্ডেলটাকে 10-এর মধ্যে 4 দিতেই পারি, কারণ প্যান্ডেলটা ছোটোখাটো করা আছে তাই জন্য, বা প্যান্ডেলটা আরেকটু ইউনিক করতে হতো, তার জন্য আমি 10-এর মধ্যে 4 দিয়ে দিলাম। এবং দুর্গাটাকেও আমি 10-এর মধ্যে 6 দিতেই পারি, খারাপ করেনি, তবে আরেকটু যদি কাজবাজ করতো আরও ভালো লাগতো, এটা আমার ভাবনা। যাই হোক গাইজ, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বলে আমি এই ভিডিওটাকে ছোট করতে বাধ্য হলাম। এর সেকেন্ড পার্টও নিয়ে আসবো এবং তারপরে মালদার টপ 10টা দুর্গা কোন কোনগুলো সেগুলোও নিয়ে আসবো। সো চ্যানেলের সাথে জুড়ে থেকো। এরপর চলে গেলাম মালদার বিখ্যাত সিম্প্যাথেটিক ক্লাবে। এ দেখতেই পাচ্ছ সিম্প্যাথেটিক ক্লাব। এখানে প্যান্ডেলের আকর্ষণ সেরকম নেই, মেন আকর্ষণ হচ্ছে বুদ্ধদেব, লাইভ বুদ্ধদেব। তোমরা দেখতে পাচ্ছ লাইভ বুদ্ধদেবকে, এটাই হচ্ছে মেন আকর্ষণ। আমার এটা খুবই ভালো লেগেছে, আমি 10-এর মধ্যে 7 দিতেই পারি। এবং দুর্গাটাও নো ডাউট খারাপ করেনি, তাই দুর্গাটাকেও আমি 10-এর মধ্যে 7 দিতেই পারি। প্যান্ডেল, ওভারেন্স এবং লাইটনিং সব কিছু নিয়ে 10-এর মধ্যে 7 দেওয়াই যায়। তোমাদের কেমন লাগছে? পর আমরা চলে গেলাম পরবর্তী দুর্গা মণ্ডপ দেখতে, সেটা হচ্ছে হিমালয় সংঘ। হিমালয় সংঘ প্রতিবার ভালো প্যান্ডেল তৈরি করে, তাই আমরা চলে এসেছি হিমালয় সংঘতে। এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল। এবারকার মেন আকর্ষণ হচ্ছে সাঁওতাল। হ্যাঁ, সাঁওতালি থিম বা সাঁওতালি পরিবেশকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে এবং সাঁওতালিরা কীভাবে থাকে এবং সাঁওতালিদের কী কী জিনিস প্রয়োজন হয় এবং তাদের পরিকাঠামো, বাড়ির পরিকাঠামো কী, সমস্ত কিছু ফুটিয়ে তুলেছে। আমার খারাপ লাগেনি, আমি 10-এর মধ্যে 8 দিতেই পারি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাদের জিনিসপত্র মানে তারা কীভাবে মানে ঢাল তরোয়াল বা তাদের রক্ষণাবেক্ষণের জিনিসপত্র সমস্ত কিছু সাজিয়ে তুলেছে এবং দুর্গা প্রতিমাটাও ওরকমভাবে সাজিয়ে তুলেছে। আমার খুবই ভালো লেগেছে, 10-এর মধ্যে 8 দিতেই পারি। এবং তার সাথে সাঁওতালি নাচটাকেও ফুটিয়ে তোলার চেষ্টা করেছে হিমালয় সংঘ, আমার খুবই ভালো লেগেছে, দেখতেই পাচ্ছ। এরপর চলে গেলাম মালদা বিএস রোডে। বিএস রোডের দুর্গা এবার দুর্দান্ত করেছে দুর্গা, হ্যাঁ একদম 3D মার্কা দুর্গা তৈরি করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। পুরোটা একই ফ্রেমে আনা পসিবল হয়নি, যেহেতু 3D মার্কা দুর্গা, তাই আস্তে আস্তে করে আমি সমস্ত দুর্গা এবং কার্তিক গণেশকে এক এক করে দেখাতে চলেছি তোমাদের। যাই হোক, এবারকার মৃৎশিল্পী হচ্ছে দিব্যেন্দু সাহা। দিব্যেন্দু সাহার দুর্গা খুবই ভালো হয়, আমার খুবই ভালো লাগে। তো দিব্যেন্দু সাহার এই দুর্গা প্রতিমাটা খুবই ভালো লেগেছে, আমি 10-এর মধ্যে 9.5 দিতেই পারি, এত সুন্দর করেছে। এবং এটা থিম হচ্ছে বৈচিত্র্যময়। সেই থিমটার ডিটেলস যদি জানতে চাও তাহলে ভিডিও পজ করে দেখে নিও। এরপর চলে গেলাম মালদার হায়দ্রাপুর অগ্রণী ক্লাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে অগ্রণী ক্লাব, অগ্রণী ক্লাবের এবার 75 বছর পূর্তি, সেই হিসাবে তারা তাদের মেন থিম তুলে ধরেছে। এই যে থিমটা দেখতেই পাচ্ছ, থিমটা তোমরা আগেও দেখেছো একটা ক্লাবে, কোন ক্লাবে এবং কোন থিম অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কিন্তু এটার মেন থিম হচ্ছে মানে ক্ষুধার্ততা বা খাবার অপচয়তা, তাই সেই হিসাবে একটা থিম তুলে ধরেছে মালদার অগ্রণী ক্লাব। আমরা কিন্তু এই রকম থিম আর একটা জায়গায় দেখেছি, সেটা তোমাদেরকে বলবো না, তোমরা আগের ভিডিওতে যদি দেখে থাকো তোমরা নিশ্চয়ই জানতে পারবে কোন ক্লাবে এই থিমটা করেছে। তবে এটা পুরোপুরি কপি করেনি ঠিকই, তবে এদের ভাবনাটা এক। এই যে দেখতে পাচ্ছ বিয়েবাড়ি, বিয়েবাড়ির এখানে খাবার টাবার সবাই নষ্ট করছে। এই যে দেখতে পাচ্ছ বিয়ে বাড়িতে অনেকে খাবার নষ্ট করছে, যে খাবার জ্বালায় অনেকে মরে যাচ্ছে এবং অনেকে তারা খেতে পারছে না, সেই হিসাবেই এই থিমটা তুলে ধরেছে। আমার খুবই ভালো লেগেছে থিমটা, আমি 10-এর মধ্যে 8 দিতেই পারি। এবং দুর্গাটাও দুর্দান্ত করেছে। এই যে দেখতে পাচ্ছ দুর্গাটা এত সুন্দর করেছে যে খুবই ভালো লাগছে। দুর্গাটাকে আমি 10-এর মধ্যে 9 দিতেই পারি, এত সুন্দর কিউট দুর্গা করেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট দুর্গা দেখতে চলে গেলাম আরতি সংঘতে। আরতি সংঘ এবার দুর্দান্ত করেছে, কারণ রামচন্দ্র যত কার্যকলাপ রামায়ণেতে করেছিলেন সে সমস্ত কার্যকলাপ ফুটিয়ে তুলেছে তাদের মণ্ডপে। এই যে দেখতেই পাচ্ছ, আমার খুবই ভালো লেগেছে। 10-এর মধ্যে 6 দেওয়াই যায় প্যান্ডেলে। এবং আমি এটাও বলবো, তোমরা কিন্তু জয় শ্রীরাম বলতে ভুলো না কিন্তু এটা দেখার পর। তো যাই হোক, এরপরে প্যান্ডেলটা দেখলাম, ভালোই লাগলো। এরপর দুর্গাটা যা করেছে না, দুর্দান্ত দুর্গা, আমার 10-এর মধ্যে 9 দেওয়াই যায়, এত সুন্দর দুর্গা করেছে।
এটা অনেক দুর্গা দেখে নিলাম, তাই খুবই খিদা পাচ্ছিলো গাইস। তো আর কি করব, দুর্গা মানে আরতি সঙ্গ দেখে আমি বেরিয়ে পড়লাম কিছু খেতে। এরপর আমি একটা দোকানে গিয়ে মোমো খাওয়া শুরু করলাম। তো আজ এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এর পার্ট 2 খুব তাড়াতাড়ি আসতে চলেছে।